আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ, বৃষ্টি বর্ষণের নামাজ আদায় করা হচ্ছে এবং আল্লাহর কাছে প্রার্থনা করা হচ্ছে। এর মধ্যে কেন আল্লাহ আমাদের কথা শুনতেছেন না এবং কেন বৃষ্টি বর্ষণ করতেছেন না, এই সম্পর্কে একটি ঘটনা আমরা শুনব হুজুরের মুখে। আসুন স্ক্রিনে ঘটনাটি মনোযোগ দিয়ে শুনি।
বৃষ্টির নামাজ পড়েছেন পয়গম্বর, এরপরেও বারিশ বৃষ্টি বর্ষণ হইতেছে না। কালিমুল্লাহ তো আল্লাহর সাথে কথা কয়, আল্লাহ গো নবী হইয়া সালাতুল ইস্তিসকা পড়লাম, বৃষ্টি নাই, পয়গম্বরের দোয়ার কি কোনো দাম নাই? আল্লাহর পক্ষ থেকে জবাব এলো, মুসা পয়গম্বর দোয়াও লাগবে না, যাদেরকে লইয়া নামাজে দাঁড়াইছো এর ভেতরে একটা কমবখত আছে যারে আমি খুব অপছন্দ করি, ওর কারণে বৃষ্টি দিতেছি। উঁচা জায়গায় দাঁড়ায়া এলান করো, হাজারো সালাতুল ইস্তিসকা পড়লেও কোনো লাভ নাই। যেই নাফরমানটা ইস্তিসকার মাঠে
যখন বড় বড় হুজুররা, আলেম ওলামারা দোয়া করেন, মসজিদের ইমাম সাহেবেরা দোয়া করেন, তখন আমাদের মধ্যেও এরকম মুসল্লিরা আছেন কমবখত নাফরমান, যাদের কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। আর তারাই বড় বড় কথা বলেন এবং হুজুরদের ব্যাপারে কটূক্তি করেন। আসুন আমরা আল্লাহর নাফরমানি ছেড়ে দিয়ে অবশ্যই যদি আমরা আল্লাহর কাছে বৃষ্টি বর্ষণের দোয়া করি, আশা করি অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের দোয়া কবুল করবেন। আমরা যদি খাস তওবা করি এই ঘটনার মতো, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জাত আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন, আমাদের উপর রহমত নাজিল করবেন। আসুন একসাথে আমরা তওবা করে আল্লাহর কাছে বৃষ্টির আশা করি।
এত বড় নাফরমান তুই, তোর উপরে তোর মাওলা এত নারাজ হয়ে গেছে, তোর কারণে আসমানের বারিশ বৃষ্টি বর্ষণ করে দিয়েছে, আসমান থেকে বৃষ্টি পড়তেছে না। আমি পয়গম্বর হইয়া ইস্তিসকার নামাজ পড়লাম, তারপরেও বৃষ্টি দিতেছে না। শুধু দিতেছে না তা না, বলছে যতক্ষণ পর্যন্ত নাফরমানটা জামাতের ভেতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আসমানের বারিশ বর্ষণ হবে না রে। দোহায় লাগে রে, শনাক্ত করে আমি তোকে বের করে দেওয়ার আগে আল্লাহর কাছ থেকে তোর পরিচয় দেই, আমি তোকে বের করবার আগে তুই নিজের ইজ্জত নিয়ে এখান থেকে নিরাপদে বের হয়ে চলে যা। জমিনের মানুষের জন্য আসমানের বারিশ সম্ভব, আল্লাহর বান্দাদের কষ্ট দিস না, বেরোয় যা, বেরোয় যা। নির্দেশ করতেছে। এখনো পর্যন্ত কোন মানুষ ইস্তিসকার মাঠ থেকে বের হয়ে যায় নাই। পয়গম্বর ইস্তিসকার মাঠের দিকে একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, কেউ নেই, বের হয়ে চলে যায়। এখনো পর্যন্ত কেউ বের হয় নাই। আকাশের দিকে তাকায় দেখে রহমতের মালিক রহমতের বাড়ি ধারা বৃষ্টিকে মাথার পরে এনে দিছে। ঝরঝর ঝরঝর করে বৃষ্টির পানিগুলো গড়ায় গড়ায় মাথার পরে পড়তেছে। পয়গম্বর বলে, ওগো আল্লাহ, দ্বিতীয়বার আমাকে ঝুটা বানায় দিলা, উঁচা জায়গায় দাঁড়াইয়া এলান করলাম, নাফরমান যতক্ষণ পর্যন্ত ময়দান না ছাড়বি ততক্ষণ পর্যন্ত আসমানের বারিশ বৃষ্টি বর্ষণ হবে না। আল্লাহ করে মুসা, আমি আমার বান্দার জন্য সহজ, আমি আমার বান্দার জন্য গফফার, আমি আমার বান্দার জন্য রহমান, আমি আমার বান্দার জন্য রহিম শান, আমি আমার বান্দার জন্য সত্তার সামনে বসে আছি রে মুসা। তুমি যখন এলান করেছো কোনো আওয়াজ হয় নাই, কিন্তু আমার অপরাধী বান্দাটা মনে মনে আমি মাওলার লগে কথা কইছে, আর আমার ডেকে কয়, আল্লাহ গো, এ ময়দান থেকে যদি এখন আমার বের হয়ে যেতে হয়, এর চাইতে শরম, এর চাইতে লজ্জা তোমার এই বান্দাটার জন্য কি আছে মাওলা তুমি বলো। তুমি না তোমার বান্দার জন্য দয়াওয়ালা, শানওয়ালা, গফফার শানওয়ালা। ওগো মালিক, আমাকে শর্মিন্দা করে বের করে দিও না। আল্লাহ, আমি দিল থেকে তওবা করতেছি আল্লাহ, মেহেরবানি করে তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। সারে আমার শান হলো আমি রহমান, আমি রাহিম, আমি গফফার, আমি সত্তার। আমার বান্দার লগে কথা হয়ে গেছে, বান্দা আমার তার জিন্দেগির গুনার জন্য আমার কাছে মাফ চেয়ে ফেলেছে। এ কারণে যার কারণে আসমানের বৃষ্টি ঠেকায় দিছিলাম, তার তওবার কারণেই আসমানের রহমের দরওয়াজা আমি খুলে দিয়েছি।
দর্শক, আমরা যদি হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কওমের মতো যদি আমরা তওবা করি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। তাই আসুন আমরা খাস নিয়তে আল্লাহ রহমতের আশায় সবাই তওবা করি এবং বৃষ্টির জন্য দোয়া করি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।